আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করে আসলাম। আজকেও রান্না করব, অনেক কিছু রান্না করব। তো হচ্ছে এই যে ডিম, পেঁয়াজ লাল করে ডিম দিচ্ছি, এখানে যে ধুন্দল বলে ওইটা রান্না করব। আর এই পাশে আলু দিয়ে দিচ্ছি সিদ্ধ প্রেসার কুকারে। তো হচ্ছে যে মশলা, একটু হলুদ দিচ্ছি আর একটু মরিচ দিতেছি, আর কিছু দেবো না, লবণ দিয়ে দিচ্ছি আগে। আর এখন আমি দিচ্ছি হ্যাঁ তো হচ্ছে ধুন্দলের তরকারি ডিম দিয়ে রান্না করলাম। আর এই পাশে আলু হইতেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এটাও হয়ে আসছে। আর হচ্ছে এই যে চিংড়ি মাছ ভর্তা করব, আর ডাল রান্না করব, গরুর মাংস রান্না করা আছে, রোস্ট করা আছে। তো হচ্ছে এই যে এখন আমি এটা নামাই নিব, ধুন্দুলের তরকারি। তরকারিটা হয়ে গেছে এই যে। আর এই পাশে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের ভিতরে ইয়া দিছি, রসুন দিছি, আর পরে পেঁয়াজ দিব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব, এটা চিংড়ি মাছের ভর্তা হবে। আর শুকনো মরিচ দিব পরে টাইলে। আর আলু ভর্তা করবো, তো এটা ছিলবো এখন। আজকের আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। এই যে হচ্ছে মরিচও দিয়ে দিলাম, একবারে চিংড়ি মাছের ভিতরে হয়ে যাবে। এখন আমি নামাই নামাই নিতেছি। তরকারি একটা হয়ে গেল। আর এখন আমি ভর্তা করব আর ডাল রানবো, ভাত রান্না করব। ভাতের পানি বসাই দিচ্ছি। তো হচ্ছে ভর্তা করার সময় করে টেরে পরে দেখাবো, আলু ভর্তা তো কিছু কিছু দেখানো নাই। আর চিংড়ি মাছের ভিতরে আমি হচ্ছে চিংড়ি মাছটা হালকা তেলের ভিতরে আগে সিদ্ধ করবো পানি দিয়ে, তারপরে টালবো, টাইলে তারপরে তেল দিয়ে ভাজা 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 কইরা তারপরে আমি বাটবো। আর হচ্ছে যে এই যে শুকনো মরিচ দিব, আলু ভর্তার ভিতরেও দিব, চিংড়ি মাছের ভিতরেও দিব। তো হচ্ছে আমার সাথেই থাকুন আপনারা।